আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Alamin Khan ইউটিউব চ্যানেল। আপনারা দেখতে পাচ্ছেন কিউট গামাচি পাউডার। এই অন্যরকম একটি পাউডার নিয়ে আজকে হাজির হইলাম। বাজারে অন্যান্য পাউডারের তুলনায় এই পাউডারটা খুবই স্যাটিসফাই থাকবেন আপনারা ব্যবহার করে। এই গরমে অস্তিত্ববিহীন সতেজ সজীব সতেজ প্রতিদিন আমরা চব্বিশ ঘন্টা সুরক্ষার জন্য এই পাউডারটা ব্যবহার করতে পারবো। এই গরম মানেই হলো আপনার ঘামাচির জন্য এক যন্ত্রণা। সেই যন্ত্রণা থেকে বাঁচতে আমরা এই পাউডারটা ব্যবহার করব। কিউরের পাশাপাশি আপনারা আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো কিউট যুগ যুগ ধরে পুরানো একটি পাউডার, যা ফ্রেঞ্চ পারফিউম পাউডার। এই পাউডার মৌসুমী কেমিক্যাল কোম্পানি লিমিটেড তৈরি করে থাকে। আমরা সবসময় দেখে আসছি এই পাউডারটা। তার পাশাপাশি এখন বাজারে পাওয়া যাচ্ছে কিউট গামাচি পাউডার। কিউট গামাচি পাউডার ত্বককে জলবায়ুজনিত ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। বিশেষ করে গ্রীষ্মকালে এই গরমে পাউডার ব্যবহারে ঘামাচি প্রতিরোধ করে দেয় সতেজ অনুভূতি। গোসল শেষে বা গেঞ্জি জাঙ্গিয়া পরার আগে এটি ব্যবহার স্পর্শকাতর ত্বকের অস্বস্তি দূর করে, ত্বককে কমনীয় ও প্রফুল্ল রাখে। অসুস্থ অবস্থায় অনেকদিন বিছানায় শুয়ে থাকা এবং ব্যবহারের শরীরের পেছনের দিকে ত্বকের বেড বিভিন্ন জায়গায় আমরা এই পাউডারটা ব্যবহার করতে থাকি এবং ব্যবহার করতে পারি। আমরা সবসময় গরমে যেই ঘামাচির যন্ত্রণা থেকে সুরক্ষা পাওয়ার জন্য অবশ্যই আমরা ঘামাচি পাউডার ব্যবহার করি। তার জন্য আজকে আমি এই ভিডিওটা নিয়ে হাজির হলাম। অবশ্যই আপনারা যারা ব্যবহার করছেন তারা স্যাটিসফাই, এবং যারা ব্যবহার করেন না অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন যে আপনার কতটা স্যাটিসফাই থাকবেন। এই বাংলাদেশে একটি কোম্পানি মৌসুমী ইনস্টিটিউট ইন্ডাস্ট্রিজ লিমিটেড এই আমাদের দেশি কাঁচপুর সোনারগাঁ নারায়ণগঞ্জে পাউডারটা তৈরি করে থাকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পাউডারটা খুবই একটি স্মুথ পাউডার, যা ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে বুঝতে পারবেন না যে আপনি শরীরে পাউডার ব্যবহার করছেন, এবং আপনার পাশে যারা থাকে তারা অবশ্যই পাউডারের একটি সতেজ অনুভূতি শেয়ার করতে পারবে। ব্যবহার করে আপনি হয়ে যাবেন এক অনন্য উচ্চতায়। গরমে পাউডার ব্যবহার করে না এমন কোনো মানুষ নাই আমার মনে হয়। ছোট এবং বড় সবাই পাউডার ইউজ করবেন। আপনার বাসায় অবশ্য অন্যান্য পাউডারের পাশাপাশি এই পাউডারও আপনাকে জায়গা করে নেবে এবং প্রত্যেকটি ঘরেই এই গরমে ঘামাচি পাউডার পাবেন। তো বন্ধুরা, আজকে আমাকে ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো বাহিরে যে ধুলাবালি আমরা দেখতে পাই, সেই ধুলাবালি আমার শরীরের ত্বক লালচে এবং অনেক রকমের দাগ হয়ে যায় এবং ঘামাচি হয়। তো সেজন্যই আমরা এই পাউডারগুলো ব্যবহার করব। গরমে পাউডার ব্যবহার করা আপনার এক রকমের আপনার শরীরকে সতেজ রাখা অনুভূতি। তাই পাউডার আমরা সবসময় ব্যবহার করে থাকি এবং এই পাউডারের তুলনায় অন্য অন্য পাউডারও আপনার ভালো কাজ করবে এবং যার শরীরে যেই পাউডারটা সহায় এবং যেটা আপনাকে প্রপারলি কাজ করে সেই পাউডারটি আপনি অবশ্যই ব্যবহার করতে পারবেন। এবং যাদের ত্বকের সমস্যা হয় পাউডার ব্যবহার করলে অবশ্যই তারা ব্যবহার না করাই ভালো। এবং এই পাউডারটা হলো ম্যাগনেসিয়াম সিলিকেট এবং ম্যাগনেসিয়াম কার্বনেট, ম্যাগনেসিয়াম ডিস্টোরেট, কর্নোটাস ও বোরিক অ্যাসিড পারফিউম দ্বারা তৈরি। এই পাউডারটা আমরা বিভিন্ন রকমের ভাবে বাজারে পাই এবং এই গামাচি পাউডারটা আপনি দেখতে পাচ্ছেন যেটা আমার হাতে বড় কৌটা, এটা হলো আপনার দুইশো পঁচিশ গ্রাম আপনার প্রাইস হচ্ছে হলো গিয়ে একশো পঁচিশ টাকা এবং ঘামাচির যে পাউডারটা সেটা হলো আপনার সত্তর টাকা খুচরা মূল্য এবং পরিমাণে হলো এটা একশো গ্রাম। তো আমরা অবশ্যই বাজার থেকে কেনার সময় ভালো মানের প্রোডাক্টই কিনবো এবং ভালো মানের প্রোডাক্ট কিনে আমরা ব্যবহার করবো, তাহলে আমরা স্যাটিসফাই থাকবো এবং চব্বিশ ঘন্টা সুরক্ষার জন্য আমরা পাউডার ব্যবহার করব। তো গরম আসার আগেই আমি ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং গরম আসার সাথে সাথে যেন আপনারা পারফেক্টলি যে প্রোডাক্টটা ব্যবহার করে আপনারা সতেজ থাকতে পারেন। তো বন্ধুরা, যারা Alamin Khan ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন এবং কারও কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে এবং আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।